আপনাকে। আমরা ইনসানিয়াত বিপ্লব আসলে প্রচলিত রাজনীতি থেকে সম্পূর্ণ ভিন্ন, স্বতন্ত্র। আমরা ক্ষমতার জন্য নয়, অর্থের জন্য নয়, পদের জন্য নয়, কোনো পার্থিব স্বার্থের জন্য রাজনীতি করি না। আমরা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের ভালোবাসায় জীবনের সর্বোচ্চ আবাদত হিসাবে, ইমানের দায়িত্ব, মানবিক দায়িত্ব হিসাবে দুনিয়ার সব মানুষকে মানুষকে মানুষের আত্মা রক্ষা, জীবন রক্ষা, অধিকার স্বাধীনতা রক্ষার জন্য আমরা আল্লাহ রসুলের কাছে প্রতিদানের প্রত্যাশায়, আল্লাহ রসুলের ক্ষমা রহমতের প্রতিদানের আশায় যে সত্য এবং মানবতার পুনরুজ্জীবন হবে, পৃথিবীতে খুন জুলুম বিচার দূর হবে, তাই সম্পূর্ণরূপে উৎসর্গীকৃত হয়ে পার্থিব স্বার্থের সকল লোভমোহ থেকে মুক্ত হয়ে আমরা সবাই নিবেদিত হয়ে আমরা ইনসানিয়াত বিপ্লব জীবনের সর্বোচ্চ আবাদত হিসেবে আমরা কাজ করি। তাই আমাদের কোনো স্বার্থের দ্বন্দ্ব সংঘাত নাই, বা আমরা কোনো রকম চাঁদাবাজি বা কোন এগুলার কোনো ইতিহাস আমাদের নাই, কারো উপরে জুলুমের ইতিহাস নাই। আর এখানে কোনো ক্যাডারও নাই, মুসলিম অমুসলিম নির্বিশেষে যিনি মানব জীবনে বিশ্বাস করেন, মানবাধিকারে বিশ্বাস করেন, সব মানুষের অধিকার স্বীকার করেন, রাষ্ট্র সবার হবে, যিনি বিশ্বাস করেন স্রষ্টার ভালোবাসা, সব মানুষকে যিনি ভালোবাসেন, সব মানুষের কল্যাণ সাধনায় যিনি জীবনের ব্রত হিসাবে নিবেন, উপাসনা আবাদত আল্লাহর আরাধনা হিসাবে যিনি নেবেন, তিনি যে কোনো ধর্মের যে কোনো মানুষ ইনসানিয়াত বিপ্লবের সদস্য এবং নেতৃত্বে আসতে পারেন, ভাই বোন সবাই।